অভ্যুত্থান পরবর্তী সরকারের কাছে সবচেয়ে বড় চাওয়া ছিল সবার যে সংস্কার, বিশেষ করে রাজনৈতিক এবং অর্থনৈতিক সংস্কার। ইসলামী আন্দোলন বাংলাদেশও শুরু থেকেই তারা বলে আসছেন যে আগে সংস্কার এবং পরে নির্বাচন। কিন্তু বর্তমান সরকার 10 মাস অতিবাহিত করেছে। তো আপনি কি মনে করেন যে দৃশ্যমান সংস্কার তারা এই সময়ের মধ্যে করতে পেরেছে?
তো কোনো জনগণের ভোটে নির্বাচিত সরকার নয়। এই সরকার হলো অভ্যুত্থানের, আমরা পরামর্শ ভিত্তিক, আমরা বিশেষ করে ডক্টর ইউনূস সাহেবকে, সে তখন বিদেশে ছিল, তখন তাকে নিয়ে আসছিলাম আমাদের দেশ এবং জনগণের স্বার্থের জন্যে। আমাদের দায়িত্ব কর্তব্য রাজনৈতিক এবং আমরা জনগণ যারা আছি দেশ সুন্দর করার ব্যাপারে তার সহযোগিতা এবং তাদের সহযোগিতা করা। কিন্তু আমরা দুঃখের সহকারে এই কথাটা বলতে বাধ্য হয়েছি যে আমরা যে মূল একটা লক্ষ্য উদ্দেশ্য সংস্কার, বিচার, নির্বাচন, এই সরকার ক্ষমতায় আসার পরেও বিভিন্ন জায়গায় যে চাঁদাবাজি, দখলদারি, স্টেশন দখল, ঘাট দখল, এটা কিন্তু এখন পর্যন্ত নিয়ন্ত্রণে আসে নাই। এরপরে আমরা দেখছি যে প্রশাসনের ভিতরে যেভাবে তাদের কাজের ব্যাপারে ফাংশন করা দরকার ছিল, সেভাবে কিন্তু তারা ওইভাবে উদ্যোগ নিয়ে আন্তরিকভাবে করছে না। সর্বদিক থেকেই দেখি একটা অরাজকতা, যেটাকে আমরা এক কথায় বলি, সেটার পিছনে অনেকাংশে আমরা রাজনৈতিক দলের দায়টা এটা আমরা কোনো ক্রমে এটা এড়াতে পারি না। কারণ আমাদের দায়িত্ব ছিল এই সরকারটা তো আমাদেরই একটা ফল বা ফসল বা আমাদেরই একটা আশা এবং আকাঙ্ক্ষার প্রতীক। যারা নাকি নির্বাচন নিয়ে বিশেষ করে ডিসেম্বরে তারা সময়সীমা এবং তাদের কিছু নেতারা আমরা শুনি যে তারাই ডেট ঘোষণা করবে, এটা তো একটা বড় রাজনৈতিক দল হিসাবে এরা দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে বলে আমরা মনে করছি না। এ দ্বারা সুন্দর আছে অসুন্দর হবে। তাই সেখানে তাহলে তো এই অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচন কমিশন কিছুই প্রয়োজন নাই। তাহলে তাদের কাজটা কি যদি তারাই ডেট ঘোষণা করে ডিসেম্বরেই করতে হবে? তো এখানে তিনটা যে আমাদের সংস্কার এবং বিচার আর যে নির্বাচন, এই ব্যাপারটা নিয়ে মূল কথা হলো যে সরকারকে আমরা বলেছি তড়িৎ একটা পরিবেশ তৈরি করা। সেখানে সরকার বলছে আমাদের জুন 26 এই পর্যন্ত হলে আমরা এখন যে অবস্থা পরিবেশ তাতে আমরা সুন্দর একটা নির্বাচন করতে পারবো এবং আমাদের যে সংস্কার এবং বিচারের যে ব্যাপারটা সেটা আমরা অনেকটা সুন্দর পরিবেশ করতে পারবো, এই সময়টা আমাদের লাগবে। কিন্তু যারা নাকি ডিসেম্বরেই করতে হবে বা এরকম তড়িৎ একটা যে সময়সীমা বেঁধে দেওয়া, এতে করে আমি বলবো যে দায়িত্বটা তো আমাদের কাছে না, দায়িত্বটা তো অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। সেখানে সংস্কার এবং বিচার এবং সেখানে নির্বাচনের যে পরিবেশটা, এটা তো আমরা করবো না, তারা করবে। সময় তো খুব বেশি হেরফের না, কারণ 5 বছরের জন্য তো ফ্যাসিস্ট ক্ষমতায় বসেছিল, এখানে সে যে ভাগবে এটা তো কেউ কল্পনাও করতে পারে নাই।
তো এখন পর্যন্ত এখানে 10 মাস যেতে না যেতেই আমরা যেভাবে চতুর্মুখী যে বিশৃঙ্খলা, এটা কিন্তু আসলে তাদের কাজ করার ব্যাপারে আমরা পরিষ্কার বলেছি, আজকেও বলছি যে আর সুন্দরভাবে তার কাজ করতে সুযোগ পায় নাই।
কিন্তু এরশাদ যখন ক্ষমতা থেকে গেলেন তখন যে বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের নেতৃত্বে যে তত্ত্বাবধায়ক সরকারের গঠন হয়েছিল, সে সময় কিন্তু এই যে বিচার, সংস্কার এবং নির্বাচন সেটা 3 মাসের মধ্যেই তিনি করতে পেরেছিলেন। কিন্তু বর্তমান সরকারের এত সময় প্রয়োজন কেন হচ্ছে?
না, বললাম তো সেই সরকার এই সরকার কিন্তু এক না। তখন তো আন্দোলনের মাধ্যমে একটা নির্বাচনের জন্যই ওখানে কিন্তু পরিবেশটা তৈরি করা হয়েছিল, আর এখানে কিন্তু বৈষম্য সহ সর্বক্ষেত্রে যে পরিবেশটা তৈরি হয়েছে ওটার এটা এক আসলে বাস্তবে না, অনেক পার্থক্য। কারণ আমরা 53 বছর যে নির্বাচন দেখেছি সেই নির্বাচনগুলো তো প্রশ্নবিদ্ধ অনেকটাই, দুই একটা হয়তো বা একটু কম, আর বেশিরভাগই তো এখানে কিন্তু প্রশ্নবিদ্ধ। তা সেখানে কিন্তু জনগণের চাহিদা আকাঙ্ক্ষা এই নির্বাচনের পদ্ধতির মাধ্যমে এরা আমাদেরকে উপহার দিতে পারে নাই।